সে অনেক আগে মারা গেছে, যখন সবগুলো মাটি ওর উপর পড়ছে। মাটি ছাড়া আমরা একজন জীবিত বের করছি, খাটের সাথে দেওয়ালের সাথে লাগানো ছিল বাচ্চাটাই পারে, মানে দেওয়ালের ভিতরে ছিল, খাটে লাগানো ছিল। ওর মধ্যে আমরা বাচ্চাটা জীবিত পাইছি। আমরা আসার পরে দুজন, আমরা একজন জীবিত উদ্ধার করছি। এটা যেটা হচ্ছে, এটা অনেক আগে মারা গেছে, এটা শিওর আমি জানি। আল্লাহ বাঁচায় রাখলে এটা বলতে পারি না, কিন্তু আমার ধারণা এটা মারা গেছে। সবকিছু ওজনের ওর উপর, বুকের উপর ছিল। এত একটা ছোট রুমের মধ্যে সবগুলো মাটি, পুরা রুমটা ভর্তি হয়ে গেছে রুমে, মাটির মধ্যে। এর ভিতরে আবার দেওয়াল পড়ছে, দেওয়ালের ভিতরে আবার খাট ছিল, সব গাছ, আবার গাছের গোড়া সহকারে এসে এখানে এই বাচ্চার বুকের উপরে ছিল।
7:30টায় যখন এই ঘটনা ঘটে, এর কিছুক্ষণ আগেই আমাদের সাথে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট ছিলেন, আমাদের সাথে ফায়ার সার্ভিস ছিলেন, সবাই ছিলেন। হ্যাঁ, ওনারাও চলে গেছেন, আমরাও চলে গেছি 7টার দিকে। এরপরে 7:30টার দিকে মূলত এই ঘটনাটা ঘটেছে। এরপরে খবর পেয়ে আমরা আসলাম। এসে আমাদের লোকালি যে মানুষজন রয়েছে তাদের নিয়ে উদ্ধার প্রক্রিয়া আমরা শুরু করেছি। এর মধ্যে ফায়ার সার্ভিস চলে এসেছে। ফায়ার সার্ভিস এসে উদ্ধার কার্যক্রমে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। ওইখানে আমরা একটা শিশু একদম সম্পূর্ণ ভালো অবস্থায় আমরা পেয়েছি। আর একটা বাচ্চা আমরা, 13 বছর হবে আনুমানিক মেয়েটার, ওকে আমরা আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে প্রেরণ করছি।
একজনের বয়স যেটা 5 থেকে 6 বছর, তাকে আমরা জীবিত উদ্ধার করতে সক্ষম হই। আর আরেকজন একটু, যে পাহাড় ধসের সময় যে গাছটা পড়েছে, গাছের গোড়ার নিচে ছিল বিধায় তাকে উদ্ধার করতে একটু আমাদের বেগ পেতে হয়। তাকেও আমরা উদ্ধার করি, তবে মৃত অবস্থায় উদ্ধার করি আর কি। তার বয়স হচ্ছে 10 বছর। এটার নাম হচ্ছে মিম, যেটা শেষ উদ্ধার হয়। আর প্রথম যাকে উদ্ধার করি তার নাম হচ্ছে হাবিবা, তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। আমাদের জন্য একটু জটিল ছিল, তারপরে আমরা সক্ষম হয়েছি খুব সহজভাবে কাজ করতে পেরে, যে স্থানীয় লোকজনও আমাদের সহায়তা করেছেন। সেখানে গাছের একেবারে গোড়াটাই হচ্ছে যে মেয়েটা শেষ উদ্ধার হয় তার উপরেই ছিল। এই গোড়াটাকে পুরোটা সম্পূর্ণ রিমুভ করতে হয়েছে। রিমুভ করার পর সে তার নিচ থেকে তাকে উদ্ধার করতে হয়েছে। তাকে আমরা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি এবং বাকিটা হাসপাতাল সিদ্ধান্ত দেবে।
যারা সরে গেছে তারা ভালো আছে, আর যারা সরে নাই, আমরা তো সবাইকে এই বৃষ্টির মধ্যে সরে যেতে বলেছি। প্রত্যেক দিন আমরা মাইকিং করছি।
পাঁচটা মেয়ের মধ্যে যে বড় মেয়ে ছিল, সেই মারা গেছে, বুঝছেন? ওর পরে আর সাতজন ওরা জীবিত আছে। আর একটা মেজো মেয়ে যেটা, সেটা হাসপাতালে ভর্তি।
আমি এসে দেখলাম, বাসা থেকে বের হলাম গাড়ি নিয়ে, এখানে দেখতেছি কান্নার শব্দ, ঠস করে একটা আওয়াজ হয়েছে। সাথে সাথে আমরা চার পাঁচজন গেছিলাম, যাওয়ার সাথে সাথে আমরা কি করি, তালাগুলা ভাঙছি, ভাঙার পরে দেখতেছি ওই জায়গায় আমরা যাওয়া পারতেছি না। আবার আরেকটা বাসার থেকে, ওদের বাসা আরেকটা, ওর থেকে দরজাটা ভেঙে, এদের বাসা ভেঙে তারপর উদ্ধার করছে হচ্ছে মাকে, তারপরে যে মরে গেছে দাদি, তারপরে হচ্ছে একটা বাচ্চা ছোট, তিনজনকে আমরা উদ্ধার করছি সাথে সাথে।
অফিসে একটা মানে লোকও নাই, সব জায়গায় পাহাড় ভাঙছে তারা। আমি তাদেরকে নিয়ে আসছি দক্ষিণ রুমালিয়ারছড়া জেলখানার পিছন থেকে, ওইখানে না, মানে গাড়ি সব ওখান থেকে। আমি আবার ফায়ার সার্ভিস অফিসে গিয়ে ফোন দিচ্ছি 999-এ, 999-এ ফোন দেওয়ার পরে ওরা বলতেছে আমাদের গাড়ি সিএনজি রেডি করতেছে, তো আপনি কষ্ট করে রুমালিয়ারছড়ার ওদিকে যান, ফায়ার সার্ভিস থেকে ওরা বলছে। আমি আবার ফায়ার সার্ভিস এক রুমালিয়ারছড়া থেকে আমি একবারে সহকারে ফায়ার সার্ভিস নিয়ে এখানে আসছি।
হ্যাঁ, তাদেরকে আমরা বারবার বলি যে তাদেরকে নিরাপদ স্থাপনে যাওয়ার জন্য, যেহেতু কক্সবাজার পৌরসভার অধিকাংশ ওয়ার্ড কিন্তু পাহাড় বেষ্টিত, সে পাহাড় বেষ্টিত এলাকা হিসেবে কক্সবাজার পৌরসভা বারবার চেষ্টা করে তাদেরকে নিরাপদ রাখার জন্য, কিন্তু তারা সহজে তাদের ঘর বাড়ি ছেড়ে যেতে চায় না। আজকে লাইট হাউস এলাকায় আমরা অনেক ঘর তালা মেরে দিয়ে মানুষ বের করে দিয়েছি, জেলা প্রশাসন সহ আমরা সবাই মিলে। হ্যাঁ, আর তাদের উদ্দেশ্যে আমার বলা হলো, তারা যাতে সবসময় নিরাপদে থাকে, হ্যাঁ, এইভাবে পাহাড়ের ঘেঁষে যাতে ঘর না করে।